কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে নতুন মেহমান আসার আগে বাড়িতে খুশির আনন্দে ভরে যায় আবার সেই মানুষটি যখন আমাদেরকে ছেড়ে চলে যায় তখন পুরো বাড়িটা আবার অন্ধকারে ঢেকে যায় শুনেছি মন আল্লাহ তালা যেই ঘরের মানুষদের প্রতি বেশি খুশি হয়ে থাকেন সেই ঘরে মেহমান পাঠান বেশি আলহামদুলিল্লাহ আমাদের বাসায় সব সময় মেহমান আসতেই থাকে আসসালামু আলাইকুম আমি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে নতুন মেহমান আসাতে ঘরটা সুন্দর করে সাজিয়েছিলাম আর আজকে সেই মানুষটি আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে সেই জন্য

তাই হচ্ছে বয়স হোক সম্পর্কে হোক আমার দায়িত্বটাই সবসময় বেশি থাকে এই বাড়ির পরিবারের সবাইকে কিভাবে হাসি খুশি রাখবো কিভাবে সবার মন জুগিয়ে চলবো কি করলে সবসময় তাদের ভালোবাসা পাবো এই কথাগুলো সবসময় আমার মাথায় ঘোরপাক করে থাকে এটা তো ভুলে গেলে হবে না আমি একজন মেয়ে থেকে বউ হয়েছি সেই বউ থেকে এখন দেখেন কারো আমি একজন মা আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি সেই ছোট্ট মেয়েটিও আজকে কত বড় হয়ে গেছি সংসারটাকে সামলাতে শিখে গেছি আর আজকে খাবারে কি কি আইটেম করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি কাঁচকলা দিয়ে মাছের তরকারির ঝোল ডিম আলগা করে ভাজা গরুর মাংস রোস্ট পোলাও মাছের ভর্তা প্লাস হচ্ছে বিরিয়ানি আর এই সবগুলো আইটেম করছি আমার বড় ভাসুরের জন্য আর এই মানুষটাই আজকে তিন মাস ধরে আমরা সবাই একসাথে ছিলাম প্রায় সাত বছর পর সে নিজ দেশে এসেছিল মাত্র তিন মাসের ছুটিতে আর আজকে হচ্ছে সেই দিন যেদিন কিনা ভাইয়া আমাদেরকে রেখে আবার দূরপ্রবাসে চলে যাবে আসলে এই প্রবাস নামক জীবনটা না অনেক কষ্টের প্রিয় মানুষের কাছ থেকে অনেক দূরে চলে যেতে হয় একা একা ঈদ করতে হয় নিজেকে নিজের হাতে রান্না করে খেতে হয় চব্বিশ ঘন্টা ডিউটি করে আসার পর বাড়ির সবার সাথে হাসি মুখে ভিডিও কলে কথা বলতে হয় আর এই কিছু একজন প্রবাসী খুব ভালো করে জানে কিভাবে করতে হয় সবাই একটু বড় ভাইয়ার জন্য দোয়া করবেন তিনি যেন সই সালামতে সেই কাতার গিয়ে পৌঁছাতে পারে জানি না ভাইয়ার জন্য কতটুক কি করতে পারছি তারপরে যতটুক চেষ্টা আমি করছি বড় ভাসু নাকি ভাইয়ের সমতুল্য হয় ভাইয়াও আমাদেরকে বোনের মতোই দেখে তাই তো ভাইয়া চলে যাওয়ার কথা শুনে আজকের দিনটা সবার মনটা খুবই খারাপ ছিল যখন এসেছিল পুরো বাড়িটা খুশিতে মোমো করছিল আর এখন দেখুন এক নিমিষে সবাইকে কাঁদিয়ে চলে যাবে ভাই আরও ভিতর থেকে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে কিন্তু সবাইকে দেখাতে পারছে না ভাই এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্নার আয়োজন ভাই এতটা গরম পড়ছে ভাইরে কি বলবো রান্না করতে করতে আমি টায়ার্ড সব কিছু শেষ করার পর আমার আর শক্তি নেই সবাইকে বেড়ে খাওয়ানো তাই তো বড় বড় মতো ঝর্ণা ননদিনই সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবার এদিক দিয়ে এক একজনে খুদায় বেহাতাস হয়ে পড়েছে আর আমি এদিক দিয়ে সবাইকে জিজ্ঞাসা করছিলাম খাবারগুলো কেমন হয়েছে আমি জানি আমি রান্না তেমন পারি না তারপরও আমারকে খুশি করানোর জন্য সবাই বলেছে খুব ভালো হয়েছে কেননা সবাইও চায় আমি যেন হাসি খুশিতে থাকতে পারি সব সময়। এদিক দিয়ে সবার খাওয়া দাওয়ার পালা শেষ করে হচ্ছে আমরা একসাথে খেতে বসলাম আজকে চলে যাবে বলে দুই ভাই একসাথে বসে খাচ্ছে আল্লাহ না জানি কবে আবার একসাথে করে নেয় যাই খুব শীঘ্রই তোমাদেরকে আমরা আবার একসাথে দেখতে চাই সবাই ভালো থাকবা সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা আল্লাহ হাফেজ টাটা